আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি সুজন মাহমুদ, সিটি সুপার কারের পক্ষ থেকে কিন্তু আরো একটি নতুন গাড়ি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আপনাদের। আজকে ভিডিওতে এগারো লক্ষ টাকার নিচে কিন্তু এক্স করোলা গাড়ি পাবেন। এটা হচ্ছে আপনার দুই হাজার তিনের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত। চলুন দর্শক, কথা না বলে এবার দেখে আসি আমরা গাড়িটি। আমরা ফিরে আসলাম এন্ট্রি থেকে। চলুন এবার গাড়ির সামনের অংশটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এ হচ্ছে গাড়ির সামনের লুকটা, দেখেন আসলে কতটা গর্জিয়াস এবং ফ্রেশ অবস্থায় আছে। এটা হচ্ছে ঢাকা মেট্রো গ একুশ সিরিয়ালের গাড়িটা দেখতেই পাচ্ছেন। সামনে যে দুইটা হেডলাইট দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু একদম অরিজিনাল হেডলাইট অবস্থায় আছে এবং নিচে তো ফগ লাইট পেয়ে যাচ্ছেন। এবং ফগ ওয়েদার আসলে ফগ লাইটটা কি প্রয়োজনীয়তা এটা যারা ইউজ করেন তারা তো অবশ্যই জানেন। তো ভিউয়ার্স, এবার আমি রাইট সাইড আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই হচ্ছে রাইট সাইডের অংশটা, দেখেন আসলে কতটা ফ্রেশ অবস্থায় আছে। আর চাকার অবস্থা দেখতে পাচ্ছেন অ্যালোরিং, যেটা সবার পছন্দ, এবং টায়ারের যে কন্ডিশন আছে অন্তত কিন্তু লং টাইম আর ইউজ করতে পারবেন। এবং প্রত্যেকটা অংশই কিন্তু আপনি পেয়ে যাবেন ফ্রেশ এবং নিখুঁত অবস্থায়। এবং দেখেন দরজায় কিন্তু নিকেল লাগানো আছে, আহ প্রত্যেকটা অংশই কিন্তু ফ্রেশ আছে, প্রত্যেকটা চাকার কন্ডিশন কিন্তু আপনি ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। আহ তো ভিউয়ার্স, আমি যদি আপনাদের পিছনের অংশ দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে পিছনের যে আপনার গ্লাস দেখেন, অরিজিনাল গ্লাস এবং অরিজিনাল স্টিকার কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছেন। পিছনে যে দুইটা ব্যাকলাইট দেখতে পাচ্ছেন, দুইটা ব্যাকলাইটই কিন্তু অরিজিনাল নিখুঁত অবস্থায় আছে। যে অরিজিনাল যে টয়োটা করোলা লেখা এবং অরিজিনাল টয়োটা যে মনোগ্রাম এবং যে ব্যাক ক্যামেরা সবকিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন গাড়িটির সাথে। সো আমি যদি আপনাদের লেফট সাইডের কথা বলে থাকি, দেখেন লেফট সাইডের কন্ডিশন এবং ইউজ কারের ক্ষেত্রে কিন্তু আপনি left side, right side, back side এবং সামনের অংশ টোটালি কিন্তু দেখানোর প্রয়োজন হয়, কারণ এই গাড়িটি ইউজ হয়েছে। আমি কিন্তু সব সাইডে আপনাদের দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটা অংশই কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। তো ভিউয়ার্স, কথা না বলে চলুন এবার গাড়ির ভেতরের অংশ আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। তো ভিউয়ার্স, এই হচ্ছে ভিতরের অংশ, দেখেন গাড়িটি কিন্তু কি স্টার্ট এবং দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত স্পেস কিন্তু আছে গাড়িটিতে। এবং যে এসির প্যানেল সবকিছুই কিন্তু অল এভরিথিং একে আছে। আপনি গিয়ারের কন্ডিশন দেখেন সবই কিন্তু ওকে আছে। এবং এই হচ্ছে এসি প্রত্যেকটা বাটন কিন্তু একদম সচল অবস্থায় আছে। এবং গাড়ির বড় বিষয় হচ্ছে প্রত্যেকটা সুইচ কিন্তু পেয়ে যাবেন সচল এবং নিখুঁত অবস্থায়। চলুন এবার আমরা পিছনের অংশটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে পিছনের কন্ডিশন দেখেন, পিছনে কিন্তু অনায়াসে তিনজন বসে কমফোর্টেবল ফিল করতে পারবেন। আমি যদি আপনাদের সিলিং এর কথা বলি, দেখেন পার্সোনাল ইউজের গাড়ি বিধায় কিন্তু সিলিং এর কন্ডিশন এতটা ফ্রেশ অবস্থায় আছে। আর এই গাড়ির বড় বিশেষত্ব হচ্ছে এই গাড়ি প্রত্যেকটা ভাঁজ বলেন, জয়েন্ট বলেন, ক্লোজ বলেন, সবই কিন্তু পেয়ে যাবেন অরিজিনাল এবং নিখুঁত অবস্থায়। আমি ইউজ গাড়ির ক্ষেত্রে যে কথাগুলো সবচেয়ে বেশি বলি, আপনি দরজার যে জয়েন্টগুলো দেখেন, এই জয়েন্টগুলো সবসময় আসলে যদি ফ্রেশ গাড়ি থাকে তাহলে কিন্তু দরজার জয়েন্টগুলো একুরেট পাওয়া যায়। আর এই গাড়িতে বড় বিশেষত্ব হচ্ছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু নাই। তো ভিউয়ার্স, এবার আমি আপনাদের পিছনের অংশ দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে গাড়ির পিছনের কন্ডিশন দেখেন। আমি কিন্তু প্রথমে বলেছিলাম এটা সিএনজি তে কনভার্ট করা আছে। এই হচ্ছে সিএনজি, Cylinder sixty litre. C N G সিলিন্ডারটা কিন্তু নাভানা থেকে করা এবং এটার কাঠটা পর্যন্ত কিন্তু আমাদের কাছে আছে। গাড়ির টুলস বলতে যে যাবতীয় যেগুলো থাকে, জক, লিভার, হুইলেন্স, এক্সপিয়ার চাকা সবই কিন্তু পেয়ে যাবেন গাড়িটির ক্ষেত্রে। আর গাড়ি কেনার ক্ষেত্রে যেটা আমি বলি যে জয়েন্টগুলো দেখেন, বিশেষ করে প্রত্যেকটা জয়েন্ট কিন্তু সচল এবং নিখুঁত অবস্থায় আছে। ব্যাকডালার উপরে পাটটা দেখেন, একদম নিখুঁত অবস্থায় আছে, কোনো হাতুড়ি বাড়ি কিন্তু গাড়িটির সাথে পড়েনি, একদম ফ্রেশ অবস্থায় আছে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এবার আমরা দেখবো আসলে ইঞ্জিন রুমটা কি অবস্থা, ইঞ্জিনের কন্ডিশনটা দেখে আসি আমরা। চলুন ইঞ্জিনের কন্ডিশনটা দেখি আসলে কি অবস্থা। আলহামদুলিল্লাহ দেখেন ইঞ্জিনের কন্ডিশন আসলে কত ফ্রেশ অবস্থায় আছে। আমি কিন্তু প্রথমে বলেছি পার্সোনাল ইউজের গাড়ি বিধায় কিন্তু গাড়ি এত ফ্রেশ অবস্থায়, কারণ গাড়িটা রাব ইউজ হয়নি। এ হচ্ছে ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন, দেখতেই পাচ্ছেন সিএনজিতে কিন্তু এটা কনভার্ট করা আছে। আর এ হচ্ছে মার্সেলের প্রত্যেকটা অংশ দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে এবং অরিজিনাল মার্সেলে কিন্তু অরিজিনাল কালারটাও পেয়ে যাচ্ছেন। এবং বনাটের কথা যদি বলি, দেখেন বনাটটাও কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কিন্তু কোনো স্ক্র্যাচ দেখা যাচ্ছে না। সম্মানিত ভিউয়ার্স, এ পর্যায়ে বলবো আসলে এই গাড়িটি পাওয়া যাবে কোথায়। গাড়িটি পাওয়া যাবে সিটি সুপার কার। আমাদের অ্যাড্রেস হচ্ছে বত্রিশ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। সম্মানিত ভিউয়ার্স, এটা আমাদের আস্কিং প্রাইস ধরা হচ্ছে দশ লক্ষ নব্বই হাজার টাকা। সো ভিউয়ার্স, আসলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।